বলো।
কি আর বলবো, এই খাবার সেদ্ধ, মাছ সেদ্ধ, মাছ সেদ্ধ, স্যালাড, কি আর বলবো বল, বলার মতন আর কিছু নেই। সকাল থেকে পাঁচটা, পাঁচটার আগে উঠেছি, পাঁচটা থেকে রান্না করছি। কত রকম রান্না করেছি শুনলে বন্ধুরা ঘাবড়ে যাবে মোটামুটি। আর আমার এই সেদ্ধ, কুকারের মধ্যেই সেদ্ধ, তো সেদ্ধটা খেতে গেলে একটুখানি লেবু না উপরে চটকালে খাওয়া যায় না, ওই জন্য একটু লেবুটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার খাবো। এর মধ্যে সব রকম সবজি আছে, নিয়ে আর ক্যামেরাটা তাহলে বোঝা যাবে। সব রকমের সবজি, মাছ টাছ, এদিকে মাছ, এদিকে মাংস, এদিকে চিকেন থাকে চিকেন, আর স্যালাড দিয়ে এই এখন দুপুরবেলা সাড়ে তিনটের সময় যা খেতে লাগছে আমি জানি আর ভগবানই জানে। বুঝো কত রকম মাছ করেছি, তিন রকম মাছ করেছি আজকে। তার মধ্যে হচ্ছে এই দু রকম আছে, এর মধ্যে ছোটো মাছও আছে অনেক, যেগুলো ওই হয়ে গেছে, মানে ঘেটে গেছে ব্যাপারটা। তিন রকম মাছ করেছি ওদের জন্যে, কাঁকরোল ভাজা, ভাজা মুগের ডাল, ডিম, ঢ্যাঁড়স পোস্ত, ওগুলো তো রেখেছি একটু,
ডিম, সয়াবিন, সয়াবিন করেছো।
সবই করেছি। সোয়াবিন এর মধ্যে একটু দিলে ভালোই লাগবে, কিন্তু দিইনি আজকে, পরে দেবো।
স্যালাডটা খাও।
স্যালাডটার আকর্ষণে এটা খাচ্ছি। স্যালাডটা যদি শেষ হয়ে যায়, এটা শেষ হবে না, স্যালাডটা আগে শেষ হয়ে যাবে। আমার চরম শত্রু যেন এই খাবার না খেতে হয়, কিন্তু আমাকে ডাক্তার বলেছে যে আমার ওয়েটটা কমাতে হবে। সত্তর কেজি মানে ওয়েট, যে খুব বেশি তা না, বা খুব কম তাও নয়। এখন তো সত্তর কেজি মানে অনেক। তবে আগের দিনে আমরা যখন ছোটো ছিলাম তখন কারো সত্তর কেজি বললে মনে করতো না কোনো ওয়েট আছে।
মা, কেমন লাগছে তোমার এইসব খেতে?
হুম,
আমি দাও, হ্যাঁ।
দারুণ লাগছে, মনে হচ্ছে বিরিয়ানি খাচ্ছি উইথ বয়েল বিরিয়ানি। ওটা দম বিরিয়ানি আর এটা বয়েল বিরিয়ানি, যেমনই লাগুক খেতে হবে বন্ধুরা, বাঁচতে হবে তাই।
মা, উল্টো পাল্টা কথা বলো না।
হুম, ব্যথার জন্য। এটা খেতে কার ভালো লাগে বলুন তো? আপনাদের তো সবাই আজকে এত, আমার লাঞ্চটা আজকে একটু দেরি হয়ে গেল, একটু মেয়ের নাচের প্রোগ্রাম আছে কালকে, ব্যাগ গোছাচ্ছিলাম, একটু দেরি হয়ে গেল, একটু ঘরেরও একটু এক্সট্রা কাজ ছিল, তাহলে এতক্ষণে খাওয়া হয়ে যায়, আড়াইটের মধ্যে দুবেলা খাওয়া হয়ে যায়, ওই জন্য একটু দেরি হলো। আর এইসব খাবার থাকলে কি আর খেতে ইচ্ছা করে? যত দেরি হচ্ছে হোক। হ্যাঁ, অনেক রান্না করেছি।
মা এত রান্না করে তাও মাকে এইসব খেতে হচ্ছে।
আমার শরীর যদি খারাপ হয় এর জন্য কিছু করার তো নেই, মানুষের শরীরটা আগে সুস্থ রাখতে হবে।
হুম।
একটু অসুবিধা হচ্ছে কিন্তু চালিয়ে দেবো, মানুষের জীব তো একটুখানি লাগাম দিলেই হয়ে যায় আর কি।
মা, তুমি যখন ঠিক হবে তখন তুমি ভালো ভালো খাবার খেতে পারবে।
হুম, আমার তো ঠিক হলো, আমাকে ওয়েটটা সবসময় মেনটেন করতে হবে বলে দিয়েছে ডাক্তার, মানে এরকমই খাবার এখন ধরো আজ জন্ম আবার খেতে হবে আমাকে।
মা, যদি তুমি ঠিক হয়ে যাও, বাবাকে আমরা বলবো, বাবা মা এতদিন ধরে শাকসবজি খাচ্ছে বসে বসে, মা কী করবে?
হুম হুম হুম
মাকে একটু একটু ভালো ভালো একটা ভালো রেস্টুরেন্টে খাইয়ে আসো।
আমাদের বাড়িতে রোজই ভালো মন্দ হয়, আমি খাচ্ছি না শুধু। তো আজকেই তো এতগুলো রান্না করেছি, রান্না আমি খাবো না, আমার খাওয়াটা একটু বারণ আছে, তো মেনে চললে আমার শরীরটা ভালো থাকবে, ওই জন্যে। তাই জন্যে বাড়িতে রান্না হোক আমি এগুলোই খাবো। এখন আমাদের শেষ কর, আর পরের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো।